হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ইউটিউবের অ্যাডাল্ট কন্টেন্টগুলো কিভাবে আমরা ব্লক করব, যে অ্যাডাল্ট প্লাস কন্টেন্টগুলো কিভাবে আমরা ব্লক করব আর স্ক্রিনের মধ্যে না আসার মতো আমরা করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দেখে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো ইউটিউব অ্যাপসে, এখানে ক্লিক করব। ইউটিউবে আসার পর এখান থেকে আমাদের ভিডিওগুলো শো করতেছে। এখানে যত ইউটিউবের ভিডিওগুলো সবগুলো সব কন্টেন্টগুলো এখানে শো করতেছে। এখান থেকে অ্যাডাল্ট কন্টেন্টটা আমরা কী করে দেবো, ব্লক করে দেবো। ব্লক করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের চ্যানেলটা শো করতেছে, নামটা শো করতেছে। ব্লক করার জন্য আমরা এখানে ট্যাপ করব, সেটিংস আইকনের মধ্যে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখান থেকে অনেকগুলো অপশন শো করতেছে। এখান থেকে অনেকগুলো অপশনের মধ্যে এখানে জেনারেলের মধ্যে আমরা ট্যাপ করব। এটা ট্যাপ করার পর এখান থেকে একদম নিচে আমরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছি, এটার মধ্যে আমরা ট্যাপ করব, রেস্ট্রিকশন মোড, এটা অন করে দিব। তো এটা অন করে দিলে আমাদের অ্যাডাল্ট কন্টেন্টগুলো আর এখানে শো করবে না, আমাদের ভিডিওর মধ্যে আর কোনো বাজে ভিডিও আর শো করবে না। তো এভাবে কি করতে পারেন, আপনার ভিডিওগুলো কী করে দিতে পারেন, বন্ধ করে দিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।